ব্যাগ দোষ তোর আব্বা।
ও আমার দোষ।
আগে তো জানতাম তাই তাহলে সিনজি তলে ভালা মারতাম আমি।
এই হারাম,
এ বিয়াই কে আব্বা, তুমি বিয়াই করলে আমি বিয়াই করলাম না।
এই তুই বিয়ে করছ? হ্যাঁ না যাই, মানুষের কাছে খালি কাছে বিয়া করা হয় না, বিয়া করে না, বাপে বিয়া করে না, আজকে বাপে বিয়া করাবো না যাই, না যাই, বাবা করিস কে?
আব্বা আমি বিয়া করবো না, আমি দোলাই।
কি কর? কে বিয়া করবা না কে? হ্যাঁ ডারাইলে কাম হবো, বিয়া করা লাগবো।
ما في كوب انت ما في كوب يلا روح جواز في
আব্বা এ মুজি কি করেন না,
কি কর?
انا في جواز في ما في ما في مشكل انت سي
মুন্সুবি আরো বিয়ে কইতাছে, বিয়া করা লাগে
আমি বিয়া করবো না, আমি ডলাই।
না? কোনে যাস এমবি না না যাই, আজকে তোর বিয়া করা মুই। তুই অমুক কানে যাস 5 বার, অমুক কানে যাস মানুষের বিষ খাবার, তোর কয়দিন দেখে রাখমু। আজকে তোর বিয়া করে আর নাই, কোনো কাম পছন্দ হইলেই হয়
আব্বা আমি বিয়া করবো না।
না, অন্য করলে আজকে কাম হবো না, আজকে তোমার বাবা বিয়া করাই লাগবো।
আব্বা তোমার কথা মাপ চাই, আমি বিয়া করবো না আব্বা।
ما في كوب انت ما في كوب ما في كوب انت انا سوا سوا ما في مشكل انت ما في كوب انا سوا سوا
ওই আব্বা এই হুজুরে কি কয়, আমাদের বলে মারবো।
মারবো না, বিয়া করা লাগবো তাই কয়।
والله سيرو ما في كوب ما في كوب انت
ওই আব্বা
হ্যাঁ
الا ادلا ادلا ادلا
হুজুরে কি কয়, ওই যে মাও খালা করে ডাকে।
কি কয়? মা খোলা করে ডাহে না, তোমার বউ বাড়িতে যা বিয়া করা লাগবো তাই কইতে আছে।
শাদি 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 انت سوا سوا শাদি
শাদি শাদি,
আব্বা আমি শাদি করবো না।
ما في كوب।
এই শাদি না বিয়া, তুই জানবি।
হ্যাঁ রে নিয়ে যাও স্যার।
ভাই তুমি তো এই যে কোনো কথা দিছাও বলে যে গেদিরে দেখ পারাবো পাক শাকও করাইলাও তে গাইমা তো আসলে পাক শাকও শেষ করে খোঁজ খবরই দিই না।
হ্যাঁ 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 এই যে আপসে
ও বিয়াই, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এ বিয়াই কে আব্বা, তুমি বিয়াই করলে আমি বিয়াই করলাম না।
এই তুই বিয়া করছ? হ্যাঁ তোমার শ্বশুর
তুমি তো শ্বশুর কও গা।
হারাম দাদা কয় কি না।
ওলা কি এটা পাগল নাকি?
আর বিয়াই পোলা পাগল হবো গা, পোলা আল্লাহ চালু কথা চালু চালু বাইরে তো পাগল না।
বলা হয়েছে হ্যামসাম দেখেন না।
বউ হ হ আব্বা বউ।
নো আব্বা
আচ্ছা আপনারা বসেন দিয়ে।
আচ্ছা এই বসো
হুজুর বহেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
বসেন হুজুর বসেন।
ভাই বউ।
না এই পোলাটা নিয়ে পারলাম না, দাও না ভালো করে বহাও।
এই দোস্ত বিয়া পাইতেছ না, বিয়া করবার নিগা না ঠিক আছে।
কে দোস্ত, আমি কি বসি না কে?
পোলাটা নিয়ে মরলাম।
আর বইসা তো তোর ওই যে শ্বশুর মুসুর তা শ্বশুর বই নাম নাম পাগল নাম ওগুলো বিয়া হবো না, বিয়া করবার নিগা এসে বিয়া ভাঙবো না, নাম ঠিক আছে।
না মানে আব্বা
হ হ তার নাম মান সম্মান শেষ দিয়ে দিবি তুই।
ভাই তুমি কার কথা হই না বান পাগল হইছা?
হ্যাঁ বল।
পোলা কি আসলে পাগল নাই? তুমি যাচাই বাছাই কি করছাও?
না আমি তো মতো চাষে পাশে করি না, একটু দেখ তোরা দেহে কাইছে বইসা।
তে বুড়া থুর দূর হয়ে গেছে, ছোট ভাই গুলো তো কোনো সময় কও না যে গাতা যা দেখা।
ভাই ওই সরে কাম করে গেছিলাম, খেয়াল ছিল না, দূর ফেরে এসে বইছি, হঠাৎ করে দেখবার নিয়ে গাইছে, জানি না তো।
হ্যাঁ পোলার কথা কোন পাগল পাগল বলে নয় আমরা বিয়া করে আঙ্গুর মান শোনো নাই, বিয়া করাই বেড়াইছি দিয়ে আমরা পাগল হয়ে গেছি সব। গেলাম গা থাকেন।
আরে যান, এবারে কি একটা বাপ জোড়া দিবানি গাইছে রে, মেয়ে দিলাম না।
পোলা তো আসলেই পাগল, আল্লাহ বাঁচাইছে, খালি বাইরে আইছি, নইলে তো মাইসে বাইরে আড্ডি ভাঙ্গে হালাইতো। কোথায় আইছি?
ওই আব্বা, কাজী আপনার গেল, আমার বিয়া বাড়ি হবো না।
ভাই কি হইছে? তোর লাগে তো বইলো পাগলামি করো, তোমার লাগে তো বইলো।
ব্যাগ দোষ তোর আব্বা, আগে তো জানতাম তাই তাহলে সিএনজি তলে ফেলা মারতাম আমি।
ও আমার দোষ। এই হারামজাদা,
ওই দোস্ত তোর নিয়ে গাইতে বইলো।
আমি আব্বার লিগে বলছে,
হ্যাঁ তুই খালা কাকার দোষ দে, এটা বয়।
আব্বার তো দোষ, মামাক বিয়া করার লাগা কাজে সব গেছে, গাং আব্বা কিছু গলাই গে।
দেখছো মাসুদ, ওই কিবা করে বইলো দেখলা না, আমার দোষ দিতাছান হুদাই না,
এই হুমন্দির পোলার লিগে আমার বিয়া হইলো না।
এই চুপ করে বা।
খালি আমার দোষ দেয়, তোমার দোষ।
হুমন্দির পোলা বিয়া করে আমার বিয়া করবার ইচ্ছা হয় না।
আরে বয় আগে চুপ করে।
ভালো করে আরো না বিয়া করবা।
আরে দোস্ত কান্দিস না, দা কলা খা আগে, কলা খা, তাতা কান্দে। কি মুশকিলে বললাম দেন।
শালা পোলা পাগল হয়ে শাকিল ধরে করে ধর ধর, এই মারা গে, ধর ধর,
ওই কোরআন ধরছে। আরে এই আরে না, এই তো মারো না, এই আবার করে কে দে বিয়া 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 আবার করেন না বিয়া বে কি হইছে?
এই দুটো ধর, এই দুটো ধর, পোলার বাবারে ধর, বহেরে। আর কোনোদিন পাগল বলা বিয়া করবা নাকি নিয়ে আবি?
না বিয়া আরাম না।
ওই হুমন্দি তুই হোত করে আলি না বেটা,
ভালো করে হন, ভালো করে হন,
আচ্ছা বিয়া রাখেন, কইতাছি বিয়া কইতাছি
খারাপ হুনতেছি ভাই, তুই মত তো না।
ভালো করে হন।
কইতাছি,
আচ্ছা একটা কথা কই, তুই হিসাব করে আলি না বেটা, মিয়া পোলা বিয়া করাবা নি গেলি?
ভুল হইছে বিয়া, ভুল হইছে। আচ্ছা কইতাছি, কইতাছি।
খারাপ কি কয় শুনি।
আচ্ছা বিয়া কাম দোষী আর কোন দিনে পাগলা বলা নিয়ে কোন বিয়া করাবার নিয়ে যাব না, আপনার কাছে কথা দিলাম। আর দর্শক ভাইরা আন্নে করে কই, এবার পাগলা বলা নিয়ে আপনারা আমার নাগাল গুতা খায় না, যদি নিয়ে যান বিয়া করাবার পাত্রীপক্ষরে জানে এটা নিয়ে যাবেন।